বাবা, আমি ইজ্জতের ভয়ে আমি 5টার আগে চলে এসেছি। এখন যদি আপনারা বলেন, উপদেষ্টা মণ্ডলীর কাছে আমার দাবি, মুক্তিযোদ্ধা হিসাবে আমি বাংলাদেশের সর্বস্তরে 18 কোটি মানুষের কাছে বিচার দিলাম।
আপনারা শুনলেন, উনি ভাতা, যারা ভাতা পায় তারা মুক্তিযোদ্ধা। আমি তো ভাতা নেই না, আমার বড় ভাই মরহুম শামসুল হুদা মজুমদার ভাতা নেন নাই। উনি বলছে যে 2,50,055 জন গেজেটভুক্ত মুক্তিযোদ্ধা, তারা ভাতা পায়, তারাই মুক্তিযোদ্ধা। আপনার মতো মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা দিছে, আমি খুব খুশি হয়েছি। আপনি ভাতার জন্য মুক্তিযুদ্ধে গেছেন, আপনার গলায় আরো জুতার মালা দিতে হবে, ওকে? আমি ভাতার জন্য মুক্তিযুদ্ধে যাই নাই। এ ভাতা, যারা ভাতাখোর মুক্তিযোদ্ধা, তাদের গলায় জুতার মালা দিয়া সারা দুনিয়া ঘুরাইবা, ওকে? হিসাবার ভাতাখোর মুক্তিযোদ্ধাদের ঝাড়ু মার, হিসাবার।